নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব একেবারে ইউনিক আকর্ষণীয় পাটিসাপটা পিঠের রেসিপি। এটা বানানো ভীষণ সহজ এবং খেতেও দুর্দান্ত। এটা বানানো একদম সহজ, যে কেউ দেখবে সেই বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ এই আজকে পাটিসাপটা পিঠের রেসিপি এবং ভীষণ আকর্ষণীয়, দেখতেও ভীষণ সুন্দর। তো আমি এখানে বানানোর জন্য দেখো নিয়েছি দুই টেবিল চামচ সুজি, তিন টেবিল চামচ চিনি আর নিয়েছি এখানে বিট। বিটটা আমি অফ ক্যামেরায় মিক্সিতে ছোট ছোট করে টুকরো করে কেটে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি, আমি মুখে বলে দিলাম। এই উপকরণ নিয়ে আজকে বানিয়ে নেব সমস্ত পাটিসাপটা পিঠেগুলো। তো পাটিসাপটা পিঠেটা বানানোর জন্য আগে আমি এখানে পুরটা রেডি করে নিচ্ছি। আমি রূপা, ব্লগস রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আমি গ্যাসেতে কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়েছি। এরপর এক টেবিল চামচ ঘি দিয়েছি আর ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটাকে ঘিয়ের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করে ভাজার দরকার নেই, আর কালারটাও যাতে না চেঞ্জ হয় সেই পর্যায় পর্যন্ত কিন্তু লক্ষ্য রেখেই সুজিটা ভেজে নিতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে সুজিটা আমি প্রথমে হালকা করে ঘিয়ের সাথে ভেজে নেব। আর একটা বেশ সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, দেখবে সুজিটা যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায় পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে সুজিটা স্বাদটা বেশ সুন্দর হয় আর ভীষণ খেতে ভালো লাগে। এইভাবে সুজিটা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব এখানে বিট। বিটের যে আমি পেস্টটা বানিয়েছি সেই বিটের পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য অল্প একটু বাটিটা ধুয়ে জল দিয়ে সুজিটা খুব ভালো করে বিটের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই সময় মিশিয়ে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে সুজিটা যেন না একদম দলা বেঁধে যায়। দলা বেঁধে গেলে কিন্তু তখন খুব একটা পুরটা রেডি হতে ভালো লাগবে না, তার জন্য একটু নেড়ে চেড়ে এই সময় খেয়াল রাখবে যেন না সুজিটা একদম দলা বেঁধে যায়। এরপর আমি এখানে অ্যাড করে দেব চিনি। চিনিটা মিষ্টিটা যে যেরকম পরিমাণে খেতে চাও সেই মতো দেবে, যদি কম মনে হয় তাহলে একটু কমিয়ে দিতে পারো, কারণ সুজি মিষ্টিটা অনেকেই একটু অ্যাভয়েড করে, তার জন্য কম দিলেও কোনো ক্ষতি নেই। তো পুরের মধ্যে একটু মিষ্টি স্বাদটা থাকলে বেশ ভালো লাগে। দিয়ে এইভাবে আবারও আমি নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নেব। চিনিটা দিয়ে দেওয়ার ফলে দেখো অনেকটাই যেন একটু জল জল ভাব লাগছে। এইটাকে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নেব। কুক করে নিলেই দেখবে বেশ একদম পুরটা সুন্দরভাবে একদম গাঢ় গাঢ় হয়ে যাবে। আর আমি এখানে একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, যার কারণে পুরটার স্বাদটা আরও বেশি বাড়িয়ে তুলবে। আর এলাচের একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধের কারণে পুরের স্বাদটাও বেশ ভালো লাগবে আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে দেখো পুরটার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে একটু বেশ শুকনো শুকনো করে জলটা আর একটু শুকনো করে নেব, দিলেই পুরটা পুরো রেডি হয়ে যাবে। আর যেহেতু এখানে সুজি আছে সেক্ষেত্রে আরেকটু টেনে নিবে, ঠান্ডা হলে ঠিক এই পর্যায়ে এই রকমভাবে আমি পুরটা নাবিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে। আমি এবার পুরটা নাবিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, দিয়ে আমি পুরটাকে একটু ঠান্ডা করতে দিয়ে দেব। আর পুরের কালারটা দেখো জাস্ট এত সুন্দর এসেছে, কি বলবো, ভীষণ সুন্দর, দেখতেই ভারী সুন্দর লাগছে। তাহলে পাটিসাপটাটা কত সুন্দর হবে বলুন বন্ধুরা। এরপর আমি পুরটা ঠান্ডা করতে রেখে দিয়ে এবারে এক সাইডে আমি এবারে নিয়ে নিয়েছি একটা বোল, আর বোলের মধ্যে নিয়েছি এক বাটি ময়দা। ময়দার উপরে এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে ময়দা আর লবণটা আমি ময়দার সাথে বেশ ভালো করে আগে প্রথমে একটু শুকনোটাই নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নুনটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করে নেব। ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দেব কি পর্যায়ে বা কীরকমভাবে রাখতে হবে, সেই পর্যায় পর্যন্ত ব্যাটারটা বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর ময়দাটা মাখানোর সময় একটু দেখে মাখিয়ে নেবে, তার কারণ ময়দাটা কিন্তু অনেক ক্ষেত্রে দলা বেঁধে যায়, আর এই দলা বেঁধে যেন না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। দলা বেঁধে গেলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পাটিসাপটাগুলো রেডি হবে না। দেখছেন আমি এই পর্যায়ে একদম পাতলা পাতলা করে বেশ সুন্দর করে দেখো ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না আর একেবারেই খুব পাতলা হবে না, তবে মোটামুটি পাতলা হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো ব্যাটারের ঘনত্বটা। একটা চাটুর সাইডে একটু দাগ কেটে দিলে দুপাশেই যেন আলাদা ভাব থাকে, মিশে না যায়, সেই পর্যায় পর্যন্ত এখানে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর আমি একটা যে এমনি বোতল হয়, জল খাওয়ার যে বোতল হয়, সেই জল খাওয়ার বোতলেই ব্যাটারটা আমি অল্প অল্প করে এইভাবে ঢুকিয়ে দেব। আর ব্যাটারটা বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি, তার কারণ তোমাদের এরপর আমি দেখিয়ে দেবো কিভাবে পাটিসাপটা পিঠেটা রেডি করছি, তার জন্যই আমি এখানে বোতলটাই নিয়ে নিচ্ছি। আর এইভাবে বোতলের মধ্যে আমি দেখো ব্যাটারটা পুড়ে নিয়েছি, আর বাকি যেটা আছে সেটা থাক, আবারও আমি পরে বোতলের মধ্যে পুড়ে রেডি করে নেব। আর বোতলের ছিপিটা দেখো এইভাবে আমি একটু ফুটো করে দিয়েছি, এরকমভাবে তিন চারটা ফুটো করে দিলে তাহলে এই ফুটোটা দিয়ে ব্যাটারটা বেরাতে বেশ সুন্দর হবে।
কোথাও একটু আটকে যাবে না। দিয়ে এবারে আমি গ্যাসেতে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। অন করে দিয়ে একটু অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। আর প্রথম ক্ষেত্রেই তেলটা ব্রাশ করে দেওয়ার পর আর বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, একবার ব্রাশ করে দিলেই ওটা রেডি হয়ে যাবে। এরপর আমি দেখো বোতলের মধ্যে যে ব্যাটারটা পুড়েছি সেই ব্যাটারটাকে এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ঘুরিয়ে ফিরিয়ে একটা ডিজাইন টাইপেরও হয়ে যাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর এবারে ওপর থেকে আমি এটা যখন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো রেখে দিলেই বেশ সুন্দরভাবে ওপর থেকে একদম ড্রাই হয়ে আসবে। ড্রাই হয়ে আসলে এর ওপরে আমি যে পুরটা ঠান্ডা করতে দিয়েছিলাম, বিট সুজি দিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা ওপর থেকে এইভাবে দিয়ে এবারে আমি পাটিসাপটা যেরকম ফোল্ড করে সেরকমভাবে ফোল্ড করে মুড়ে নিচ্ছি। দিয়ে এইভাবে দেখো, হ্যাঁ ঠিক এই রকমভাবে আমি মুড়ে নিলাম। মুড়ে নিয়ে এবারে দুটো পাশ হালকা করে এপাশ ওপাশ একটু ভেজে নিতে হবে। আর ময়দা যেহেতু একটু নরমই হয় সেক্ষেত্রে দুটো পাশ একটু হালকা হালকা করে লালচে ভাব হবে ভেজে তুলে, খুব লালচে নয়, মানে একটু জাস্ট কালার ধরবে সেই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। এরকমভাবেই পাটিসাপটাগুলো বানিয়ে নেবে। আর দেখতে যেমনি সুন্দর, খেতেও ভীষণ সুন্দর লেগেছিলো বন্ধুরা। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি ভীষণ সুন্দর। আর এই রকম ডিজাইন বা ইউনিক টাইপের পাটিসাপটা যদি বাচ্চা থেকে বড় সবাই পায়, সবাই কিন্তু খুব আনন্দ করে খেতে পারবে। আর আমি এই পুরটা যে আজকে সুজির বানিয়েছি বিট দিয়ে, এটা একেবারেই অপশনাল, আমি নিজের মনের মতো করে বানিয়েছি। তার কারণ কারণ এখন মানে নারকেলটা অনেকেই অ্যাভয়েড করে গ্যাস অ্যাসিডিটির ভয়ে, তাই আমি ভাবলাম যে নারকেলের বিকল্প যদি কিছু এখানে অন্যরকমভাবে নতুন স্টাইল দিয়ে একটা পাটিসাপটা বানানো যায় তাহলে কেমন হয়। তাই সেই নারকেলের কথাটা মাথায় রেখে আমি আজকে এই রকমভাবে বিট দিয়ে সুজি দিয়ে পুরটা বানিয়ে পাটিসাপটাটা করেছি। ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা, বাড়ির সবাই কিন্তু সবাই বলেছে ভীষণ সুন্দর হয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন, এবং যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করার মনে হয় তাহলে একটা শেয়ারও করে দেবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নিত্য নতুন আরও রেসিপি আপনাদের নোটিফিকেশান ঢুকে যাবে দেওয়া মাত্রই। আর যেসব আজকে নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটিতে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন।
এইরকমভাবে প্রত্যেকটা পাটিসাপটাই আমি বেশ সুন্দর করে ভেজে নেব। আর এই রকম ইউনিক ইউনিক যদি রেসিপি হয় তাহলে তো একদম জমেই যাবে। ভীষণ সুন্দরভাবে নাস্তা বলো বা ডিনার বলো, খুব সুন্দরভাবে কিন্তু একদম পারফেক্ট রেডি হবে। আর এই রকম যদি মানে পিঠে সাপ মানে পাটিসাপটা থাকে তাহলে কিন্তু আকর্ষণটা আরও বেশিই হবে, নাকি বলুন বন্ধুরা? ভীষণ সুন্দর, একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এতে একটা নয়, তিনটে চারটে যতটা যতগুলোই মন ভরবে খেতে মন যাবে, কারণ এতটাই নরম এবং এতটাই সফটও হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে বন্ধুরা। ভীষণ সুন্দর, আর বানানো তো ভীষণ সহজ।
আপনারা তো অনেক রকমভাবেই পাটিসাপটা বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে ভীষণ সুন্দর এবং দেখতেও ভীষণ সুন্দর। এতটাই দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর নারকেলের যে বিকল্প কোনো রকম যে পুর একটা আলাদাভাবে পুর বানিয়ে এত সুন্দর পাটিসাপটা বানানো যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো আরেকটা রেসিপি নিয়ে।